রাত 12টা 13 মিনিট পর্যন্ত। লক্ষ লক্ষ পুণ্যার্থী এই দৃশ্য দেখার জন্য অধীর অপেক্ষায় থাকেন। জেলা প্রশাসনের উদ্যোগে এবারের এই মহাস্নান দেখার সুযোগ সারা পৃথিবীর মানুষের কাছে। ডিজিটাল মাধ্যমে বাড়িতে বসেই দেখতে পাওয়া যাবে এই পরম মুহূর্তের সরাসরি সম্প্রচার।
সাগরের পুণ্যতটে গঙ্গা আরতির বিশেষ আয়োজন হয়েছে। সাগর আরতির এই আয়োজন অভিনবত্ব এবং
किया गया है। सागर मेला प्रांगण धार्मिक सद्भावना से परिपूर्ण
আমরা হারু পয়েন্ট থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। এই যে যানটা থেকে এখানে এই যানে করে গাড়ি পারাপার হয়, সাগরে চলে যায় ওপার কচুবেড়ে।
सर्वांगीण विकास गंगा सागर मेले के आयोजन पर किया गया सारा खर्च पश्चिम बंगाल सरकार ने किया है।
কিন্তু বর্তমানে ভাটা পড়ার জন্যে এখন পারাপার বন্ধ হয়ে আছে।
यानी सागर मेले से जुड़े सड़क परिवहन, जल परिवहन, अस्थायी यात्री आवास, सुरक्षा व्यवस्था, टेलीफोन एवं इंटरनेट की व्यवस्था, स्वास्थ्य परिसेवा, विद्युत, पीने का पानी इत्यादि सुविधाएं पश्चिम बंगाल राज्य सरकार ने संपूर्ण।
এক নম্বর জেটি দিয়ে এরা ঘাটের দিকে চলে যাচ্ছে, ওখান থেকেই পারাপার হবে।
संगम स्थल गंगा सागर में पधारल सभी तीर्थयात्री के पश्चिम बंगाल सरकार की ओर से विनम्र अभिवादन। कोलकाता से बस या ट्रेन के सफर तय करके अब आप काकद्वीप लॉट नंबर 8 जेटी घाट पहुंच गए बानी। एहिजा से वेसल से यात्रा कर आप पहुंचब सागर के काटीबेड़िया जेटी घाट पे। वेसल या लॉन्च के किराया के लेके असमंजस में मत पड़े। राज्य सरकार द्वारा तय किराया दे के टिकट प्राप्त करें। याद रखें, ज्वार भाटा के कारण वेसल परिवहन कुछ समय के लिए बाधित हो सकता है। आप आराम धैर्य के साथ
অস্থায়ী টিকিট কাউন্টার, সেখানে মানুষ টিকিট কেটেই যাচ্ছে।
यात्रियों के अनुरोध बा।
যে কোনো একজনের মোবাইল নাম্বার দিলে হবে, সবাই তো একসাথেই আসবে।
SMB 0668 84।
এই সুদা নিয়ে।
যার নাম বলছি, নাম বলবেন, এর কাছে চলে যান, এই পড়িয়ে দেবে।
নতুন এবছর সাগরের সিস্টেম হলো স্টিকার লাগানো সিস্টেম, রিস্টব্যান্ডের মতো যেটা, সেটা মানুষের হাতে লাগিয়ে দিচ্ছে। যদি কোনো কারণে মানুষ হারিয়ে যায় তাহলে ওখান থেকেই তাদেরকে খুঁজে পাওয়া যাবে। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে, যদি বাই চান্স হারিয়ে যায় সেই জন্য সুরক্ষা পাওয়ার জন্য এবছর থেকে নতুন করে সিস্টেম এটা চালু করেছে। খুব ভালো সিস্টেম। দায়িত্বে আছেন, এখান থেকে যে মানুষ যাচ্ছে, আপনার সকাল থেকে আছেন, আপনার কেমন কি মনে হচ্ছে?
লোক মোটামুটি।
লোক মোটামুটি। আজকে তো 10 তারিখ হবে, তো 7 থেকে 14 মেলা এ করেছে, ঠিক আছে। তো আজকে 10 তারিখে মোটামুটি ভিড় আছে। তো ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। তো আপনার যেটা মনে হলো বা মনে হচ্ছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ কি প্রচুর আছে?
হ্যাঁ, আছে অল্প,
অল্প, বাইরের স্টেটের মানুষ বেশি। আপনার নাম?
বিশ্বনাথ চ্যাটার্জি।
আমরা 1 নম্বর গেটের সামনে আছি। 1 নম্বর গেট থেকে আপনাদের সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর মানুষ আজ সাগরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও প্রচুর মানুষ যাচ্ছে। এই কদিন সাগর মেলা, সাগর সঙ্গম জেগে উঠবে, প্রচুর মানুষের ঢল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রচুর উন্নয়নমূলক কাজ এখানে দেখিয়েছে। সব কিছু সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় সেই আশায় সবাই বুক বেঁধে আছে, কারণ এতে ওয়েস্ট বেঙ্গলের মান সম্মান জড়িত। সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে মানুষ আসছে। এই কদিন মহাসঙ্গম ভরিয়ে দেবে। প্রচুর পুণ্যার্থী আছে, আপনারা দেখুন। আপনারা কোথায় চলেছেন? কোথায় চলেছেন?
সাগরে যাব।
সাগরে যাবেন? পুণ্য করতে যাবেন?
না, আমাদের বাড়ি সাগরে।
সাগরে বাড়ি।
হ্যাঁ।
আর এই মেলা কতদিন আপনাদের খুব যাতায়াতে অসুবিধা হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু প্রবলেম হয়। হ্যাঁ। আপনার নাম?
লক্ষ্মীকান্ত মন্ডল।
মাসিমা, আপনি কোথায় গিয়েছেন?
আমার স্বামী।
স্বামী। আপনারা কাকদ্বীপে এসেছিলেন, এখন সাগরে চলে যাবেন তো? এই সাগর কদিন একটু প্রবলেম হয় আপনাদের না? সারা মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, ঠিক আছে, এটা কদিনে একটু কষ্ট সহ্য করতে হবে। আপনার নাম?
জোয়ার ভাটা হলে কষ্ট হয়।
জোয়ার ভাটার উপরে কষ্ট হয়। আপনার নাম?
শ্যামলী মণ্ডল।
আমরা এই মুহূর্তে 1 নম্বর জেটির এন্ডিং পজিশনে চলে এসেছি।
চিন্তা থেকে মুক্ত হতে পারবেন সন্ত এবং তাদের ভক্ত সকলে।
এখান থেকেই মানুষ ভেসেলে গঙ্গাসাগরের কচুবেড়ের উদ্দেশ্যে রওনা হবে। আমরা একদম জেটির ওপর থেকে আপনাদের সেই
সাগর মেলার মূল আকর্ষণ মকর সংক্রান্তির দিন নাগাসাগরের মহাস্নান। এবারে পুণ্য স্নানের সময় নির্ধারিত 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 6টা 58 থেকে 15ই জানুয়ারি বুধবার সকাল 6টা 58 পর্যন্ত।
একটা ভেসেল এসে ভিড়ছে। লোকাল
লক্ষ লক্ষ পুণ্যার্থী এই দৃশ্য দেখার জন্য অধীর অপেক্ষায় থাকেন।
একটা অসুস্থ মানুষ, সাগরেরই মানুষ মনে হয় ওপারে যাবে ভেসেলে।
জেলা প্রশাসনের উদ্যোগে এবারের এই মহাস্নান দেখার সুযোগ সারা পৃথিবীর মানুষ পাবে।
এখন ভাটা চলছে, এই ভাটার সময়
ডিজিটাল মাধ্যমে সরাসরি বাড়িতে বসেই দেখতে পাওয়া যাবে এই বড় মুহূর্তের সরাসরি সম্প্রচার।
ওদিকে দেখুন মানুষ ভেসেল উঠবে বলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
সাগরের পুণ্যতটে গঙ্গা আরতির বিশেষ আয়োজন হয়েছে।
যত দূর দেখা যাচ্ছে আবার মানুষ আছে।
সাগর আরতির এই আয়োজন অভিনবত্ব এবং আস্থার এক অটুট মেলবন্ধন।
এদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের স্পিড বোর্ড আছে।
11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, 13ই জানুয়ারি প্রতিদিন সাগর সঙ্গমে ঢাকের বলে এবং
बार सागर प्रवचन का आयोजन किया गया है, जिससे सागर मेला प्रांगण धार्मिक सद्भावना से परिपूर्ण हो उठेगा। गंगा सागर के सर्वांगीण विकास एवं गंगा सागर मेले के आयोजन पर किया गया सारा खर्च पश्चिम बंगाल सरकार ने किया है। यानी सागर मेले से जुड़े सड़क परिवहन, जल परिवहन, अस्थायी यात्री निवास, सुरक्षा व्यवस्था, टेलीफोन एवं इंटरनेट की व्यवस्था, स्वास्थ्य परिसेवा, विद्युत, पीने का पानी इत्यादि सुविधाएं पश्चिम बंगाल राज्य सरकार ने संपूर्णतया अपने बजट या कोषागार से किया है। माननीय मुख्य।
আমরা দেখতে দেখতে সেই 1 নম্বর ঘাটের টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে আপনাদের সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে গঙ্গাসাগরের অভিমুখে মানুষের যে উন্মাদনা সেটা আপনাদের দেখাচ্ছি।
नंबर से मुफ्त फोन सेवा प्रदान करे के उद्देश्य वाईफाई कॉलिंग बूथ के व्यवस्था कईल गईल बा।
সোজা চলে যাচ্ছে 1 নম্বর ঘাট।
देश में कहीं भी आपन प्रियजन से निशुल्क बात करी। कचुबेड़िया से समुद्र तक पहुंचे खातिर राज्य सरकार द्वारा निर्धारित किराया दी। भ्रमित न होखी।
किसी भी कोने में समूचे गंगा सागर मेला प्रांगण को लाइव स्ट्रीमिंग के द्वारा देखा जा सकता है। सोशल मीडिया प्लेटफॉर्म्स के माध्यम से ऐतिहासिक गंगा सागर मेले की
সিভিল ডিফেন্সের
দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন, পুলিশ ও দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের নেতৃত্বে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর আপনাদের সেবায় সদা তৎপর আছে।
ভলেন্টিয়ার্স।
সেই সঙ্গে আছে নিবেদিত প্রাণ এনজিও, যাদের অক্লান্ত ও আন্তরিক পরিষেবায় স্মরণীয় হয়ে উঠবে আপনার, আমার, আমাদের সকলের সাগর মেলা।
ওদিকে 4 নম্বর 5 নম্বর ঘাটের দিকে আর একটা ভেসেল যাচ্ছে। মানুষ ভেসেলে ওঠার জন্যে মহাসমারোহে যাচ্ছে, অধীর আগ্রহ কখন সাগরে পৌঁছাবে।
সাগর, লটেই, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন, প্রতিটি পয়েন্টে প্রশাসন ও পুলিশের শীর্ষ আধিকারিকরা এবং ধর্মীয়
এদিকে ভারত সেবাশ্রমের ভলেন্টিয়ার্স, তারাও তাদের দায়িত্ব পালনে অবিচল। প্রতি বছরের মতো এবছরও তারা যাত্রী পারাপারে
ও পুলিশ উপস্থিত থাকবে।
এ করছে।
এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের অগণিত স্বেচ্ছাসেবক সবসময় সেবাদানে প্রস্তুত।
बार सागर प्रवचन का आयोजन किया गया है, जिससे सागर मेला प्रांगण धार्मिक सद्भावना से परिपूर्ण हो उठेगा। गंगा सागर के सर्वांगीण विकास एवं गंगा सागर मेले के आयोजन पर किया गया सारा खर्च पश्चिम बंगाल सरकार ने किया है। यानी सागर मेले से जुड़े सड़क परिवहन, जल परिवहन, अस्थायी यात्री निवास, सुरक्षा व्यवस्था, टेलीफोन एवं इंटरनेट की व्यवस्था, स्वास्थ्य परिसेवा, विद्युत, पीने का पानी इत्यादि सुविधाएं पश्चिम बंगाल राज्य सरकार ने संपूर्णतया अपने बजट या कोषागार से किया है। माननीय मुख्य।
আমরা দেখতে দেখতে সেই 1 নম্বর ঘাটের টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে আপনাদের সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে গঙ্গাসাগরের অভিমুখে মানুষের যে উন্মাদনা
में पधारल देश के संचार सुविधा प्रदान करे खातिर भी नंबर से मुफ्त फोन सेवा प्रदान करे के उद्देश्य वाईफाई कॉलिंग बूथ के व्यवस्था कईल गईल बा।
সেটা আপনাদের দেখাচ্ছি। সোজা চলে যাচ্ছে 1 নম্বর ঘাট।
देश में कहीं भी आपन प्रियजन से निःशुल्क बात करी। कचुबेड़िया से समुद्र तक पहुंचे खातिर राज्य सरकार द्वारा निर्धारित किराया से भ्रमित न होखी।
किसी भी कोने में समूचे गंगा सागर मेला प्रांगण को लाइव स्ट्रीमिंग के द्वारा देखा जा सकता है। सोशल मीडिया प्लेटफॉर्म्स के माध्यम से ऐतिहासिक गंगा सागर मेले की।
সিভিল ডিফেন্সের
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন, পুলিশ ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের নেতৃত্বে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর আপনাদের সেবায় সদা তৎপর আছে।
ভলেন্টিয়ার্স।
সেই সঙ্গে আছে নিবেদিত প্রাণ এনজিও, যাদের অক্লান্ত ও আন্তরিক পরিষেবায় স্মরণীয় হয়ে উঠবে আপনার, আমার, আমাদের সকলের সাগর মেলা।
ওদিকে 4 নম্বর 5 নম্বর ঘাটের দিকে আর একটা ভেসেল যাচ্ছে। মানুষ ভেসেলে ওঠার জন্যে মহাসমারোহে যাচ্ছে, অধীর আগ্রহ কখন সাগরে পৌঁছাবে।
সাগর, লটেই, কচুবেড়িয়া, নামখানা, চেমাগুড়ি, বেনুবন প্রতিটি পয়েন্টে প্রশাসন ও পুলিশের শীর্ষ আধিকারিকরা এবং
এদিকে ভারত সেবাশ্রমের ভলেন্টিয়ার্স তারাও তাদের দায়িত্ব পালনে অবিচল। প্রতি বছরের মতো এবছরও তারা যাত্রী পারাপারে
ও পুলিশ উপস্থিত থাকবে।
এ করছে।
এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের অগণিত স্বেচ্ছাসেবক সবসময় সেবাদানে প্রস্তুত।